হাই হ্যালো, আজকে একটা শুধু কথা শেয়ার করবো, সেটা হলো এক্সক্লুশন is also merit. এই কথাটার অর্থ হলো কিছু বাদ দিতে পারাও একটা যোগ্যতা। আমরা যারা সাঁটলিপি বা কম্পিউটার অপারেটর পরীক্ষা দিয়ে থাকি, বিশেষ করে যেখানে ব্যবহারিক পরীক্ষার অংশগ্রহণ বাধ্যতামূলক করতে হয়, শর্ট হ্যান্ড আছে, কম্পিউটার টাইপিং আছে, এখানে বাধ্যতামূলক। যারা এই পরীক্ষা অংশগ্রহণ করে থাকি এবং লিখিত পরীক্ষা দেই, বাট আমার আমাদের লিখিত পরীক্ষা দেই, বাট আমার লিখিত পরীক্ষায় কোনো রেজাল্ট আসে না বা ভালো করতে পারি না, কত পেলে আমার রেজাল্ট আসবে, যারা এই হীনমন্যতা বা দ্বিধাদ্বন্দ্বতায় আছেন বা কনফিউশনের মধ্যে আছেন, তাদের কাছে এখন ক্লিয়ার হয়ে যাবে। বা যাদের চাকরি হয় না, আপনি আপনি শর্ট হ্যান্ড করেন, কম্পিউটার টাইপিং করেন, ওইসব পদগুলোতে আপনি আবেদন করে থাকেন, কিন্তু আপনার কত আপনার কখনো রেজাল্টই আসে না। লিখিত পরীক্ষা দেন, বাট আপনি এত ভালো পরীক্ষা দেন, রেজাল্ট আসে না। সেটা হলো এ ধরনের পরীক্ষায় বেশিরভাগ মার্ক থাকে সত্তর মার্কের বা নব্বই মার্কের, ধরে নিলাম সত্তর মার্কের মার্ক। হ্যাঁ, এখন যে কথাটা বললাম সেটা হলো এক্সক্লুশন is also merit. আপনি আপনি তো প্র্যাকটিক্যাল পারেন, আপনি শর্ট হ্যান্ড জানেন, কম্পিউটার টাইপিং জানেন, আপনার লিখিত পরীক্ষায় ধরেন যে আপনি সত্তরে আপনি পঞ্চাশ পেলেন, আরেকজন ষাট পেল, তাহলে চাকরিটা কার হবে? ষাট পেল। কিন্তু আপনি টাইপিং বা ব্যবহারিক ভালো পারেন, আপনি প্র্যাকটিক্যাল এক্সপার্ট। যে ষাট পেয়েছে সে প্র্যাকটিক্যালে বাদ, তাহলে এরপরে হাইস্ট মার্ক কার থাকবে? সেটা আপনার। তো আমরা যারা বিশেষ করে সাঁটলিপি এবং কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার পদগুলোতে কম্পিটিশনে থাকি, তারা এত মার্ক দরকার নেই আমার, এত মার্ক কিছু ছেড়ে দেন। হ্যাঁ, সবগুলো প্রশ্ন আপনার দিতে হবে, না পারলেও একটু ডিপ্রেশনে চলে যাবেন, কেন পারলাম না, আননোন কিছু না আসলে। কিন্তু যেগুলো কমন সবাই পারে বা বারবার আসে, ওগুলো আপনাকে দিতে হবে। ওই প্রশ্ন সমাধান আপনাকে করে আসতে হবে খাতায়, তাহলে আপনার রেজাল্ট আসবে এবং আপনার চাকরি হওয়ার পসিবিলিটি আছে। একজনে কেউ ভালো পড়াশোনা করে, বিসিএস এর জন্য পড়াশোনা করে, তারাও মাঝে মাঝে এখানে আসে, হ্যাঁ, তাদের যাচাই করার জন্য। কিন্তু তারা তো প্র্যাকটিক্যাল পারে না, তারা তো শর্ট হ্যান্ড পারে না, তারা তো কম্পিউটার টাইপিং পারে না, তারা তো এক্সেলের কাজ জানে না। তারা যতই ভালো মার্ক পাক প্র্যাকটিক্যালে বাদ যাবে, তারা নিজেরাও জানে। আমি আমার অভিজ্ঞতা থেকে কয়েকজনের সাথে শেয়ার করছি এবং শেয়ার করে এটা বুঝতে পেরেছি। তো যারা প্র্যাকটিক্যালি এক্সপার্ট তারা এত হতাশ হবেন না। লিখিত মার্ক আমার সত্তরে পঁয়ষট্টি পেতে হবে, হ্যাঁ, না হয় টিকবো না। আপনি টিকেন কোনো রকমভাবে, আপনার ভাইবা অ্যাটেন্ড করেন আগে, ভাইবা যত দিবেন আপনার চাকরি হওয়ার পসিবিলিটি তত থাকবে। Thank you very much.